নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা বানাবো নিরামিষ সাবুর খিচুড়ি মাত্র পাঁচ মিনিটে, খুবই সহজভাবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সাবুর খিচুড়ি বানানোর জন্য প্রথমে আমি সাবুগুলোকে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি। সাবুগুলো ভালোভাবে ভেজানো হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এবার আমি একটি কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা তেল আমি ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দেব কিছুটা পরিমাণ জিরে। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটা আমরা ভালো করে ভেজে নেব। আদা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব টমেটো কুচি। এখানে আমি দুটো টমেটো ব্যবহার করেছি আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার এইগুলোকে ভালো করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। এবার এইগুলোকে ভালো করে আমরা ভেজে নেব। এবার এর মধ্যে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এবার আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। মিষ্টি আপনারা কম বেশিও দিতে পারেন অথবা নাও দিতে পারেন। এগুলোকে ভালো করে আমরা কষিয়ে নেব। মশলা দিয়ে তেল ছেড়ে এলে এর মধ্যে আমরা ভেজানো সাবুগুলো দিয়ে দেব। সবগুলো সাবু আমি দিয়ে দিয়েছি। এগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার এর উপরে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচানো দিয়ে দিলাম। এগুলো এবার হালকা হাতে দুবার তিনবার নেড়ে নেব। এর মধ্যে আমি প্রায় হাফ গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। এই জলটা আমরা ফুটিয়ে নেব। এটা আমরা একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে জলটা দেখবেন যখন ফুটে গেছে, ঘন হয়ে গেছে, এর মধ্যে আমরা প্রায় হাফ কড়াই মতো জল দিয়ে দিলাম। এবার এটাকে প্রায় দু মিনিট মতো ফুটিয়ে নেব।
দু মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটাকে খুলে নিয়েছি। এখানে আমার জলটা ফুটেও গেছে। যেহেতু এটা সাবুর খিচুড়ি, এটা ঘন হয়ে যাবে, আপনারা জল বেশিও দিতে পারেন। আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এর এর উপরে আমি প্রায় দু চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। আমাদের এখানে sabur khichuri রেডি হয়ে গেছে। আমার এই নিরামিষ খিচুড়ি রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর কেমন লাগলো বলতে একদমই ভুলবেন না। দেখলেন কত সহজেই আমরা বাড়িতে নিরামিষ সাবুর খিচুড়ি বানিয়ে ফেললাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে আর নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আমরা ভালো থাকুন আর সুস্থ থাকুন।